আগ্রহী, যেহেতু বলছেন যে বাংলাদেশি লোকরা ওখানে খুব ভালো কাজ করেন এবং তারা খুব হার্ড ওয়ার্কিং এবং তারাও ইটালিয়ান ইকোনমিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউট করে যাচ্ছে। এটি ছিল আমাদের আজকে আলোচনার বিষয়।
স্যার, কি পরিমাণ শ্রমিক ওইখানে আছে স্যার, সেই ফিগারটা কি দেওয়া যাবে? এবং আদৌ তাদের চাহিদা?
আমরা অ্যাকচুয়াল ফিগারটা তো আমি বলতে পারবো না, প্রায় আমরা শুনছি প্রায় 1 লাখ মতো নাকি আমাদের শ্রমিক ওখানে, মানে আমাদের বাংলাদেশিরা ওখানে কাজ করতেছে।
লাখখানেক বাংলাদেশের আছে।
কি নতুন করে কিছু লোক নিবে এরকম কিছু?
ওনারা নতুন করে লোক নেবে, বাট প্রপার চ্যানেলে যেতে হবে, একে লিগ্যাল মাইগ্রেশন, লিগ্যালভাবে ভিসা নিয়ে ওনাদের। যেমন অনেক সময় আছে যে আমাদের ধরেন অন্য দেশের ভিসা নিয়ে যেয়া ওখান থেকে কোনো সাগর ক্রস করে চলে যায়, ওইটা যেন না হয়, বলতে আপনারা লিগ্যাল সিস্টেমে যাওয়ার জন্য ওনারা আমাদের অনুরোধ করছেন।
অবৈধ কোনো নাগরিক আছে ওই দেশে বাংলাদেশি, মানে কি পরিমাণ আছে?
অবৈধ ব্যাপারে উনি খুব একটা প্রশ্ন আমাদের উঠায় নাই। এখন আপনারা বলতে পারবেন অবৈধ আছে কিনা, যেহেতু যারা ধরেন যে এই দিক দিয়ে ওই দেশের ভিসা না নিলে সেই তো ইনফ্যাক্ট অবৈধ হয়ে যায়।
স্যার,
বা তারপরেও আমরা একটা তাদের রিকোয়েস্ট করছি, এইভাবেও যারা গেছে তাদের জন্য বৈধতা দিয়ে দেয়।
যেহেতু দ্বিপক্ষীয় মিটিং ছিল, আপনাদের কোনো সমঝোতা চুক্তি বা এই কোনো এরকম কোনো ব্যাপার আছে?
আমরা ওই ব্যাপারে আলোচনা হয়েছে, বাট আজকে কোনো সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়নি।
স্যার একটু ভিন্ন বিষয়ে একটু বলি যে জুলাই আন্দোলনের ফেস হিসেবে পরিচিত হাসনাত গতকালই,
এই ব্যাপারে শেষ করি। এই মানে এখানে একটা তো ইম্পর্টেন্ট ভিজিট ছিল, তো এইটার ব্যাপারে আপনাদের আরও কারো কোনো প্রশ্ন আছে কিনা?
হ্যাঁ, এটা
আরও কারো কোনো প্রশ্ন?
কোনো না, ওইটাই একটু বলেন, কোনো চুক্তি সামনে কালকে হবে কিনা? কালকে যেহেতু আপনারা নৈশভোজ ই করতেছেন, লাঞ্চের ব্যবস্থা করতেছেন, সেখানে কোনো চুক্তি হবে কিনা এরকম
মানে এইটার ব্যাপারে আমাদের তো একটা সমঝোতা চুক্তি তো এর আগেও একটা আছে, মানে ওইটার আরও স্ট্রেংথেনিং করা হতে পারে, মানে বাট এই হয় না এখনো।
ইটালির সঙ্গে কোনো?
মানে আর কি বলেন
স্যার আমি কি প্রশ্নটা করবো এখন?
প্রশ্ন? তা আমি এখন উঠে যেতেছি।
হ্যাঁ, ইয়ে করো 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 করো।
না না স্যার, যেটা যে গতকাল মানে জুলাই আন্দোলনের অন্যতম একটা ফেস, আপনারা চেনেন তাকে, হাসনাত গতকাল গাজীপুরে হামলার শিকার হয়েছে এবং এই
ব্যাপার কিছু আছে বলার? ইটালিয়ান ব্যাপারে আর কিছু বলার আছে? ইটালিয়ান ব্যাপারে আর কিছু ঠিক?
হ্যাঁ, ইটালির ব্যাপারে বলতে পারেন যে আমাদের তরফ থেকে যে পুলিশের সহযোগিতা সেগুলো বিষয় নিয়ে আলাপ হয়েছে উভয় পক্ষের ভিতরে, সেটা কন্টিনিউ করবে।
ও এই ক্ষেত্রে আমরা আরেকটা আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের ওই পুলিশের সাথে সহযোগিতা বৃদ্ধি করার জন্য, কোস্ট গার্ডের সাথে সহযোগিতা বৃদ্ধি করার জন্য, অ্যান্ড বর্ডার গার্ডের জন্য হয়তো সহযোগিতা বৃদ্ধি করার জন্য। তো ওনারা এই ক্ষেত্রে এগ্রি করছে, আমাদের সাথে সহযোগিতা বৃদ্ধি করবেন।
কি ধরনের সহযোগিতা স্যার একটু?
এবং তারা এই ধরনের সহযোগিতা হলো ধরেন যে এই যে বিভিন্ন ধরনের ঘটনাগুলি ঘটে, এই যে ট্রেনিংটা, এটা মেনলি ক্যাপাসিটি বিল্ডিংয়ের ট্রেনিং, এটা মেনলি হলো ট্রেনিংটা।
ক্যাপাসিটি।
বৃদ্ধি করার জন্য।
স্যার, যেটা বলছিলাম যে গতকাল যে হামলার কথা আপনি নিশ্চয়ই শুনেছেন, এই কারণে দেখা গেল যে গণঅভ্যুত্থান বিরোধী যে শক্তিটা তারা হামলা করে আবার এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের উল্লাস করছে এবং তারা মোরালি আপ হচ্ছে। এখন আপনারা কি একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি হওয়ার একটা পরিস্থিতি দেখা যাচ্ছে, অনেকে বলছে, এগুলোকে আপনারা হতে দিবেন কিনা বা এই ব্যাপারে আপনাদের অবস্থান কি?
আমরা এটা যেন না হয়, অলরেডি আমার মনে হয় 52 জন যে গত রাত্রে অ্যারেস্ট করা হয়েছে, সরি 54 জন যে গত রাত্রে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
54 জন, 54 জন, 54 জন।
54 জন যে আইনের আওতায়, এরকম ধরনের ঘটনা যারা ঘটাতে চেষ্টা করবে তাদের কাউরই কোনো ছাড় দেওয়া হবে না।
স্যার, আমরা দেখেছি এর আগে স্যার হান্নান মাসুদের উপরে এই সেম কাজে কিন্তু হামলা করা হয়েছিল। তাছাড়া অন্যান্য কিছুদিন পর পরই হচ্ছে ওই আন্দোলন যারা ছিল সামনের সারি তাদের উপর হামলা হচ্ছে। এটা আসলে স্যার, এটা কি নিরাপত্তা দিতে?
স্যার, একই সাথে স্যার মব জাস্টিসের বিষয়টা যদি একটু বলেন স্যার।
না না, এটার ক্ষেত্রে আপনারা যদি যে এটার সংখ্যা কিন্তু আল্লাহ দিলে অনেক আপনাদের সহযোগিতা কমে আসছে, এটা আস্তে আস্তে দেখবেন এটা কমে যাবে। তবে এখন যারা এইটা দুই একটা ঘটনা ঘটার চেষ্টা করবে তাদের কাউরই ছাড় দেওয়া হবে না। কালকে আপনারাই জানেন যে 54 জন অলরেডি আমরা কিন্তু রাত্রেই কিন্তু তাদের ধরে ফেলছি। কারণ ভবিষ্যতে যদি কেউ করার চেষ্টা করে আমরা এই ঘটনা ঘটার আগেই যেন ধরতে পারি, এই ব্যবস্থা আমরা করব। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।